সমন্বয়ক পরিচয়ে ভয়ভীতি দেখিয়ে থ্রেট দিয়ে ১০ লাখ টাকা চাঁদা নেওয়ার সময় Gulshan এ ধরা খেয়েছে পাঁচজন ছাত্রনেতা।
ঘোড়ার উপরে আসতে তোমরা ব্যাগের মধ্যে 10,000 ব্যাগের মধ্যে ভুল করতেন না। এই তোমাদের একটা বাজারের ব্যাগ।
Gulshan এ শাম্মী আক্তারের বাসায় এই ঘটনা ঘটে, যেখানে এই ছাত্র পরিচয়ে সমন্বয়করা ১ কোটি টাকা চাঁদা দাবি করে শাম্মী আক্তারের হাজব্যান্ডের কাছে এবং তারা আগেও ৫ লাখ টাকা নিয়েছিল। পরবর্তী কিস্তির ১০ লাখ টাকা নেওয়ার সময় পুলিশের হাতে হাতে নাতে ধরা পড়ে তারা। এখন তাদেরকে ছাড়ানোর জন্য বিভিন্ন জায়গা থেকে তদবির চলছে, যদিও এটা এখন ন্যাশনাল মিডিয়াতে চলে আসায় হয়তোবা অনেকে হাত গুটিয়ে নিবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি অস্বাভাবিক? না। এই চিত্র, এই ncp, Nahid islam বা তাদের যে ncp র বড় বড় নেতার নাম ভাঙিয়ে বা সমন্বয়ক পরিচয়ে জুলাই আগস্টের পর থেকে অহরহ চাঁদাবাজি হচ্ছে। এটা bangladesh এর জন্য সবচেয়ে বিপজ্জনক। চাঁদাবাজিটা এখন একটা ছাত্রের লেভেলে নেমে গেছে। একটা ছাত্র যে কিনা ২০,০০০ টাকার চাকরি পাওয়ার যোগ্য কিনা সেটা আসলে ফেস করতে হবে ইন্টারভিউ যেয়ে, সেই ছাত্র যখন সমন্বয়ক, ncp র নেতা, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা এই নামে লাখ লাখ কোটি কোটি টাকা কামাতে পারে, তখন এদেশের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। এদেশের শিক্ষার ভবিষ্যৎ আরও বেশি অন্ধকার। এই যে সমন্বয়ক, ncp র নেতা, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা পরিচয়ে যে সকল ছাত্ররা বিভিন্ন জায়গায় থ্রেট দিচ্ছে, ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করছে, তারা কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির থেকেও বেশি ক্ষতি করছে দেশের। Because তারা এই শিক্ষা ব্যবস্থার বারোটা বাজাচ্ছে। ছাত্ররা ভাবছে যে তারা চাকরি পাবে কিনা, চাকরি পেলেও ১২-১৫ হাজার টাকার চাকরি পাবে কিনা সেটা অনিশ্চিত। সেখানে এই সমন্বয়ক পরিচয়ে লাখ লাখ টাকা কামানো যায়। এটা হচ্ছে ইজিয়েস্ট ওয়ে টাকা কামানোর। সো এই যে চাঁদাবাজি, এই চাঁদাবাজি, এই ব্যাপকতা যেটা কিনা ছড়িয়ে গিয়েছে কৈশোর বয়সে যুবকদের মাঝে, সেটা কিন্তু বিপজ্জনক। এটা হয়তো বা বিচ্ছিন্ন ঘটনা বলতে পারে ncp বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কিন্তু এই বিচ্ছিন্ন ঘটনা সারা bangladesh এ অহরহ ঘটছে। অনেকে হয়তোবা ভয়ে চুপ থাকছে, অনেকের কাছে হয়তোবা প্রমাণ নেই, কিন্তু এই চাঁদাবাজি bangladesh এর রাজনীতি, bangladesh এর ক্ষমতার রাজনীতির একদম একটা ইন্টিগ্রাল পার্ট, একদম ভিতরের একটা অংশ। এবং এই চাঁদাবাজি আগেও চলেছে, এখনো চলছে এবং ২০২৪ সালের পর থেকে সবচেয়ে বেশি চাঁদাবাজির জন্য সবচেয়ে ইজি টুল যেটা, সেটা হচ্ছে এই সমন্বয়ক পরিচয়, এই ছাত্রনেতা পরিচয়। এবং এই যে চাঁদাবাজরা, এই চাঁদাবাজ যারা ধরা খেলো তাদের পরিচয় আমি দিয়ে দিচ্ছি। আব্দুর রাজ্জাক সুলাইমান রিয়াদ, যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ইব্রাহিম হোসেন মুন্না, আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ঢাকা মহানগর। এইচডি সিয়াম, সংগঠক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সাদমান সাদাব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য।
এই যে ছেলেগুলো ভিডিওতে দেখা যাচ্ছে পায়ের উপর পা তুলে কি কনফিডেন্সের সাথে সেখানে চাঁদাবাজি করছে, কিন্তু এই ছেলেগুলো ২০,০০০ টাকার একটা চাকরি জোগাড় করার মতো সক্ষমতা আছে কিনা আমার প্রশ্ন। কিন্তু এই যে আজকে শুধুমাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য হয়ে গিয়েছে, এই যে একটা বড় সাইনবোর্ড, এই যে বড় একটা সাইনবোর্ড, এটা আসলে সাইনবোর্ড না, এটা bangladesh এর জন্য একটা বড় অস্ত্র হয়ে গিয়েছে। সকল ব্যবসায়ী থেকে শুরু করে পেশাজীবী সকলকে এই নাম দিয়ে থ্রেট দেওয়া যায়, তাদের কাছ থেকে টাকা নেওয়া যায়। এবং এই যে চাঁদাবাজরা, এই যে রিয়াদ যে প্রধান, এই রিয়াদের সে তার আনুগত্য সকল কিছু সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে হচ্ছে Nahid islam কে। এবং এটা কিন্তু bangladesh এর কালচার, যে আমরাও আওয়ামী লীগের সময় দেখেছি যারা কিনা অপকর্ম করে তারা সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সাথে ছবি তুলে প্রোফাইল ভারী করে, যাতে যখন সে চাঁদাবাজি করতে যায় তারা যাতে মনে করে যে না, এই লোকটা আসলেই তাকে সেভ করতে পারবে বা তাকে বিপদে ফেলতে পারবে, যার কারণে তারা ভয় পায়। আওয়ামী লীগের পথেই হাঁটছে ncp এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আওয়ামী লীগের মতোই আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সাথে যারা ছবি তুলে এই অপকর্ম করতো তাদের মতোই এখন বিভিন্ন সদস্য, বিভিন্ন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই ncp বা তাদের যে বড় বড় সিনিয়র নেতা আছে, সো কল সিনিয়র, বাট তারা এখনো এই যে তরুণ, তাদের সাথে ছবি তুলে এই নাম পরিচয়, এই রাজনৈতিক পরিচয় ব্যবহার করে সারা bangladesh এর চাঁদাবাজির রাজ্য তৈরি করেছে। ব্যবসায়ী থেকে শুরু করে পেশাজীবী সকলেই তাদেরকে নিয়ে আতঙ্কিত এবং বিরক্ত। এই চাঁদাবাজিটা যে এত নিচের লেভেলে চলে এসেছে, এই রাজনীতির জাতীয়করণের ফলে, এই চাঁদাবাজির জাতীয়করণের ফলে এখন ১৭-১৮ বছরের বয়সের ছেলেমেয়েরাও লেখাপড়ার থেকে বড় বেশি লক্ষ্য হচ্ছে কিভাবে আসলে এই সদস্য হওয়া যায়, কিভাবে চাঁদাবাজি করা যায়। এ এত সহজ রাস্তা আমরা করে দিয়েছি রাজনীতির জাতীয়করণের নামে। ২০২৪ সালের জুলাই আগস্টের যে অভ্যুত্থান হলো, তার যদি একটা এবং সবচেয়ে বড় খারাপ দিক যদি বলা হয় তাহলে সেটা হচ্ছে এই চাঁদাবাজি এবং রাজনীতিকে ছাত্র লেভেলে নিয়ে আসা। ইয়েস, আমি এটা সজ্ঞানে বলছি এবং সেটা আমরা আগেই মনে করেছিলাম যে এটা হতে পারে এবং তাই হচ্ছে। যেই কনফিডেন্সের সাথে এই ছেলেটা Gulshan এ পায়ের উপর পা তুলে চাঁদাবাজি করছে, মানে আমি আসলে অবাক হয়ে যাই। এই পিচ্চি একটা ছেলে, সে কিভাবে পায়ের উপর পা তুলে কনফিডেন্সের সাথে থ্রেট দিয়ে ১০ লাখ, ২০ লাখ, ৫০ লাখ টাকা চাঁদা নিয়ে যাচ্ছে। This is not fair. এটা bangladesh হতে পারে না। এর জন্য দায়ী সকলেই, bangladesh এর সকল রাজনীতিবিদ, স্পেশালি এই জুলাই আগস্টের পরবর্তীতে যে নতুন রাজনৈতিক দল, নতুন নেতা তৈরি হয়েছে, তারা এটার জন্য অবশ্যই দায়ী এবং তাদের দায় নিতে হবে। এবং এদেরকে ছাড়ানোর জন্য কে বা কারা তদবির করে সেটা অবশ্যই সকল মিডিয়াতে আসতে হবে। সোশ্যাল মিডিয়াতে এদেরকে এক্সপোজ করা লাগবে, যাতে এই ফেজগুলো জীবনে আর কোনো রাজনীতির সাথে জড়িত হতে না পারে।